আরম্ভ হচ্ছে, সামনে কি হয় আমরা দেখতে চাই। আমরা চাই বিচার যেন স্বচ্ছ হয়, ভুলভাল বিচার করার দরকার নেই। যদি সঠিক বিচারও করা যায়, এ জালেমকে 100 বার ফাঁসি দেওয়া যাবে। আল্লাহ বলেন, ওর কাজই ছিল এইটা, ফেরাউনের পুরুষ মানুষ বাঁচিয়ে মারি ফেলতো আর মহিলাদেরকেও বাঁচিয়ে রাখ। এটা কর্মজীবনের মাধ্যমে হোক আর অন্য কোনো কারণে হোক। আমরাও দেখলাম ফেরাউনের নীতি অবলম্বন করে অনেকে আমাদের পুরুষ মানুষ কত চাকরির জন্য হাহাকার করে নেই, আর মেয়েদের ম্যাট্রিক ফেল করে বসে আছে, তিনটা চাকরি হয়ে যাচ্ছে। ইন্নাহু কানা মিনাল মুফসিদিন, ফেরাউন ছিল ফ্যাসাদ সৃষ্টিকারী, ও ছিল জালেম, ও ছিল স্বৈরাচারী, ও ছিল সন্ত্রাসী। এ ভাষা কার? এই ভাষাটা যে 1500 বছর পরে এখন অনেকে অনেকের নামে বলছে যে উনি স্বৈরাচারী, উনি সন্ত্রাসী, এটা নতুন করে বলা লাগছে? এটা 15.5 বছরে মানুষ বলতেছে। এবার আল্লাহ কি করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদি।" এই, একটু খেয়াল করুন, ওই দেশে, ওই দেশে মানে ফেরাউনের দেশে, ও সেই দলকে দুর্বল করে রাখার চেষ্টা করেছিল। আমি আল্লাহ চাইলাম ওই দলের উপরে অনুগ্রহ করি। চাচ্ছে কে? আরো জোরে বলেন, বলেন আরো জোরে। অনুরিদু, আমি আল্লাহ চাই, আন নামুন্না, তাদের উপরে অনুগ্রহ করতে। কাদের? আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদি, ওই জমিনে ফেরাউন যাদেরকে দুর্বল করে, হীন করে, ছোট করে, কোণঠাসা করে এভাবে যাদেরকে রেখেছিল, ওই দলের উপরে আমি চাইলাম একটু অনুগ্রহ করি। এরপরে আমি তাদেরকে কি চেয়েছি জানো? ওয়ানাজআলাহুম আইম্মাতান, আমি জাতির নেতা তাদেরকে বানিয়ে দিয়েছি। এটা বানিয়েছে কে? ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, এবং ওই দেশের ওয়ারিস আমি আল্লাহ তাদেরকে বানিয়ে দিয়েছি। আমার তো মনে হচ্ছে এই 1500 বছর পর এই দেশে যারা একামতে দ্বীনের দায়িত্ব পালন করতে গিয়ে কোণঠাসা হয়েছিল, আল্লাহ তাদেরকে ধরে ধরে এনে এ দেশের জমিনের উত্তরাধিকারী বানিয়ে দিতে চাচ্ছেন। অনুমাক্কিনা লাহুম ফিল আরদ, আমি জমিনে তাদেরকে প্রতিষ্ঠা দান করলাম, ক্ষমতা দিয়ে দিলাম। আল্লাহর এই আয়াত মিথ্যা না সত্য? হাজার হাজার বছর আগের এই কাহিনী আল্লাহ আমাদেরকে খেলা করার জন্য শোনাচ্ছেন না, শোনাচ্ছেন যে এরকম কিছু আমার আল্লাহ সামনে করবেন। যেহেতু ওই জামানায় মুসা নবীর দলকে তিনি প্রতিষ্ঠা দিয়েছিলেন জমিনে, এই জামানায় যারা আল্লাহর দ্বীনের জন্য মুসা নবীর মতো কষ্ট স্বীকার করছে, তাদেরকেও জামানার জন্য আল্লাহ নেতা বানিয়ে শাসন ক্ষমতা দিয়ে দেবেন। আর দেবেন কেন? দেবেন এই জন্যে, ওয়া নুরিয়া ফিরাউনা ওয়া হামানা ওয়া জুনুদ।